হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে সিভ্যাক, অর্থাৎ তোমাদের যেটা রয়েছে ভ্যালু অ্যাডেড কোর্সেস যেটা রয়েছে, সেই ভ্যালু অ্যাডেড কোর্সেস থেকে আজকে ইএনভিএস এর অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে ইউনিট নাম্বার ফোর থেকে বিপর্যয় বলতে কি বোঝো, বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটি তোমাদের সঙ্গে, একেবারে যাকে বলে চুল ছেঁড়া বিশ্লেষণ। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কম্পালসারি এই পার্টটা রয়েছে। যদি কেউ আমাদের থেকে এই পার্টটা নাও, অর্থাৎ সিভ্যাকের জন্য রেজিস্ট্রেশন করো অনলি নাইনটি নাইন রুপিস দিয়ে, তাহলে তোমরা সিভ্যাকের নলেজ সিস্টেমটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, অর্থাৎ বাই ওয়ান গেট ওয়ান পুরো ফ্রি। একটা বার্গারের থেকেও কম মূল্যে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের থেকে রেকর্ডেড ক্লাস, নোটস পিডিএফ আকারে এবং সাজেশনস অল থিং। এবং শুধুমাত্র সি ভ্যাকই নয়, আরও অন্যান্য সাবজেক্টে যদি নোটস পত্র সাজেশনস তোমরা পেতে চাও, তাহলেও কিন্তু আমরা অনলি নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমাদেরকে প্রোভাইড করছি। তো সময় নষ্ট করো না, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো বিপর্যয় কাকে বলে আমরা দেখে নেব, বিপর্যয় কি জিনিস, একটা ছবি দেখো বুঝে যাবে বিপর্যয় কি। অর্থাৎ প্রকৃতির কারণে বা মনুষ্য সৃষ্ট কারণে যখন মানুষের জনজীবন কিছু সময়ের জন্য নয়, অনেকটা সময়ের জন্য বিপর্যস্ত হয়ে যায়, জনজীবন বিপর্যস্ত হওয়াটাকেই আমরা বলি বিপর্যয়। বইয়ের ভাষায় কি বলেছে, বিপর্যয় একটি ব্যাপক ক্ষতিকর ঘটনা যা মানুষের জীবন, সম্পত্তি, জীবিকা এবং পরিবেশের উপর চরম নেতিবাচক প্রভাব ফেলে। দুর্যোগ যখন তার চরম রূপ নেয় তখন স্থানীয় বা জাতীয় পর্যায়ে মোকাবিলা করার ক্ষমতাকে ছাড়িয়ে যায়, তখন তাকে বিপর্যয় বলে। কোনো একটা এরিয়ায় বিশাল ভূমিকম্প হয়েছে, ঘর বাড়ি ভেঙে পড়ে গেছে, বিল্ডিং ধসে পড়ে গেছে, সরকার থেকে সাহায্যের জন্য এসছে, বিপর্যয়। দুর্যোগে আসবে না, আমি দুর্যোগ পড়িয়েছি লাস্ট ক্লাস, দুর্যোগে আসবে না। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তুমি দাঁড়িয়ে আছো কোনো ছাতার নিচে, কোনো দোকানে, ভাবছো যে গভর্নমেন্ট এসে তোমাকে একটা ছাতা দেবে তবে তুমি বাড়ি যাবা, না, বিপর্যয় এটা হয় না বাবা। বন্যা হলে পরে একটা এরিয়া পুরো বন্যা হয়ে গেছে, ঘর বাড়ি তলিয়ে গেছে, তখন আসবে উদ্ধার করতে তোমাকে, তখন আসবে তোমাকে খাবার দিতে, তখন আসবে তোমাকে ত্রাণ সামগ্রী দিতে, অর্থাৎ সেটা বিপর্যয়ের সময়, দুর্যোগের সময় কিন্তু নয়। তো দেখো কি বলছে, সহজভাবে বলতে গেলে দুর্যোগ হলো একটি বিপজ্জনক পরিস্থিতি আর বিপর্যয় হলো সেই পরিস্থিতির ভয়াবহ পরিণতি। অর্থাৎ কি, যখন দুর্যোগটা বেশি মাত্রায় হবে, ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক বেশি হবে, মানুষের জীবন বিপর্যস্ত হয়ে যাবে, তখন তাকে আমরা বিপর্যয় বলবো। যেমন এই যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, পাশে নদী আছে, নদীর জল বা বর্ষার কারণে একটা পুরো এরিয়ায় ধস নেমে পুরো বাড়িঘর ধসে গেছে, এই জায়গার থেকে মানুষজন বা কোনো গাড়ি চলতে পারছে না, এই জায়গাটাকে বা এই রূপটাকে আমরা বলি বিপর্যয়।
তো আশা করি বুঝতে পেরেছো। আরো বিষয় রয়েছে এখানে দেখাবো, বিপর্যয়ের প্রভাব। এখানে দেখো ভূমিকম্পের ফলে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে, একটা জাস্ট স্ট্রাকচার আমি দেখিয়ে দিয়েছি তোমাদের এখানটায় ছবিতে, তোমরা দেখতে পাচ্ছ ভূমিকম্পের ফলে কি অবস্থা হয়েছে এই জায়গাটার, এই এরিয়াটার পুরো বিল্ডিং ধসে পড়ে গেছে, সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণটা কি পরিমাণে বেড়ে গেছে। তাহলে এখানে ভূমিকম্পে সরি বিপর্যয়ের প্রভাবে কি বলছে, বিপর্যয়ের প্রভাবে জীবনহানি, আহত, বাস্তুচ্যুতি ঘটে। বাস্তুচ্যুতি মানে মানুষের যে বসবাসের জায়গা সেটা চলে যায়, সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, খাদ্য ও জলের অভাব দেখা দেয়, বাড়ে রোগের ঝুঁকি, মানসিক আঘাত দীর্ঘস্থায়ী হতে পারে, সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়, পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। আমি কষ্ট করে আমি কষ্ট করে একটা বাড়ি বানিয়েছি, আমি দুতলা একটা বাড়ি বানিয়েছি কষ্ট করে, আমি পঞ্চাশ লাখ টাকা বা তিরিশ লাখ টাকা খরচা করে একটা বাড়ি বানিয়েছি, দেখা গেল কষ্ট করে আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে আমি একটা বাড়ি বানিয়েছি, এবং ভূমিকম্পে এসে সেই বাড়িটাকে পুরোপুরি ধূলিসাৎ করে দিল, তাহলে সেটা বিপর্যয়। এই যে নেতিবাচক প্রভাব পড়তেই পারে, আমার মানসিক প্রভাব পড়তে পারে, সারা জীবনের আমার সঞ্চয়ের টাকা এক ঝটকায় চলে গেল। বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়গুলোর মধ্যে আমরা বিপর্যয়কে দুই ভাগে ভাগ করি মূলত। একটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, একটা মনুষ্য সৃষ্ট বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় বলতে দেখতে পাচ্ছ তোমরা সুনামি, জলোচ্ছ্বাস, পুরো এরিয়াটা চলে যাবে, পুরো এরিয়ায় জল উঠে গেছে দেখতে পাচ্ছ, খরা, কৃষিকাজ বন্ধ, কোদাল নিয়ে বসে আছে কৃষক, একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা এখানে। তোমরা দেখতে পাচ্ছ বন্যায় বাড়িঘর তলিয়ে গেছে, পুরো বিল্ডিং বাড়িগুলো জলের নিচে তলিয়ে গেছে, ডুবে গেছে। তাহলে এটাকে বলতে পারি আমরা বিপর্যয়। ভূমিকম্প বিপর্যয়ের মধ্যে পড়ছে, ঝড় বিপর্যয়ের মধ্যে পড়ছে, বন্যা বিপর্যয় পড়ছে, সুনামি, ভূমিধস, আগ্নেয়গিরির অগ্নুৎপাত, খরা, এগুলো সব কিন্তু পড়ছে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে। এবার আমরা চলে আসবো পরবর্তী স্লাইডে, সেখানে আমরা দেখে নেব মনুষ্য সৃষ্ট বিপর্যয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ মনুষ্য সৃষ্ট বিপর্যয় একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর মধ্যে আগুন লেগে গেছে। তাহলে আগুন কি প্রকৃতি লাগায়? না, আগুন কিন্তু প্রকৃতি লাগায় না, এটা মানুষের কারণে হয়েছে, যার জন্য মনুষ্য সৃষ্ট বিপর্যয়। এখানে দেখতে পাচ্ছ শিল্প দুর্ঘটনা, ভোপালের গ্যাস দুর্ঘটনা হয়েছিল, কোনো প্রকৃতি থেকে হয়নি, এটা মানুষ করেছিল। পরিবহন দুর্ঘটনা, রেল অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, জাহাজ টাইটানিক ডুবে যাচ্ছে, কোনো কোনো জায়গায় বাস অ্যাক্সিডেন্ট বা পুরো লরি অ্যাক্সিডেন্ট হলো, অগ্নিকাণ্ড, কোথাও ভয়াবহ আগুন লেগে গেলো কোনো একটা মার্কেট কমপ্লেক্সে, পুড়ে ছাই দোকান, সেটা বিপর্যয়। যুদ্ধ হতে পারে, যুদ্ধ প্রকৃতি দ্বারা হয় না, যুদ্ধ মানুষ করে। তাহলে এগুলো কিন্তু মানুষ সৃষ্ট বিপর্যয় বা মানব সৃষ্ট বিপর্যয়। তো আশা করি তোমরা বুঝতে পারলে আজকের ক্লাসটা। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছো আমাদের থেকে নোটসপত্র নেবে, আমরা কিন্তু বারবার করে বলছি, তোমরা জাস্ট একবার নাইনটি নাইন রুপিস দিয়ে ট্রাই করে দেখো।
তোমরা একটা রেস্টুরেন্টে ঢুকলে তোমরা একশো টাকা এমনি শেষ করে ফেলো। জাস্ট এবার ট্রাই করার জন্য জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার ঢুকো, কথা দিচ্ছি নিরাশ হবে না, কথা দিচ্ছি নিরাশ হবে না। এই নাইনটি নাইন রুপিস আমাদের course fee, basic course fee, একটা সাবজেক্টের কোর্স ফি। কিন্তু আমরা এই বছর তোমরা যদি সি ভ্যাকে আমাদের কাছ থেকে ইএনভিএসটা অ্যাডমিশন নাও, তাহলে সি ভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেমের সম্পূর্ণ নোটস তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তো তোমরা পড়াশোনা শুরু করো, আমরা তোমাদের সঙ্গে আছি, তোমাদের পাশে আছি। সারা ছ মাস ধরে তোমাদের আমরা পড়াবো এবং প্রতিটা টপিক তোমাদের সিলেবাসে থাকা যতগুলো টপিক আছে ধরে ধরে পড়াবো আমি এবং আমাদের সেন্টারের বিভিন্ন স্যার ম্যামরা। তোমরা বিভিন্নভাবে উপকৃত হবে। শুধুমাত্র সাজেশনস দিয়ে, কিছু প্রশ্ন দিয়ে আমরা স্তব্ধ হয়ে থাকি না, আমরা প্রতিটা ক্লাস তোমাদেরকে বুঝিয়ে দেই এবং তার সঙ্গে সঙ্গে করিয়ে দেই প্রত্যেকটা জিনিস। তো স্টুডেন্টস, এই দুটো নাম্বার সেভ করে রাখো। যদি কখনো মনে হয়, বলছি না অ্যাডমিশন নিতে নাইনটি নাইন রুপিস দেওয়ার দরকার নেই, যদি ক্লাসগুলো করার পরে ভালো লাগে, যদি কখনো মনে হয় না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে আমরা কোনো না কোনোভাবে উপকৃত হতে পারবো, তবেই অ্যাডমিশন নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.